স্যার, এখানে অনলি ম্যাসেজ থেরাপিস্ট।
আপনার বৈধ কাগজপত্র আছে?
জি স্যার, আছে, সব আছে স্যার।
ট্রেড লাইসেন্স আছে? আচ্ছা, এই কপিগুলো একটু কষ্ট করে দেন। আর এই মেয়েদের সিভি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
একটু কষ্ট করে নিয়ে আসেন। আচ্ছা, বাড়ি আপনার বাড়ি কোথায়?
এই বাড়িতে।
কক্সবাজারের সাংবাদিক ভাইয়েরা যেভাবে কাজ করে যাচ্ছেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা বিভিন্ন ধরনের নিউজ আসতেছে এবং আমাদের গোয়েন্দা নিউজ আসছে, এই এলাকাগুলিতে বিভিন্ন কটেজ জোন এলাকাগুলিতে অলিতে গুলিতে নামে বেনামে বিভিন্ন স্পা গড়ে উঠেছে এবং সেসব স্পার আড়ালে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, মাদক, ইয়াবা ব্যবসা চলতেছে। এবং আমরা আজকে চেক ব্যাক করেছি যে এখানে রোহিঙ্গা আছে কিনা এবং তাদেরকে জোরপূর্বক অ্যাবিউজ করে কিনা। তো আমরা সবগুলিতে অভিযান চালিয়েছি, এটা আমাদের নিয়মতান্ত্রিক অভিযান, অভিযান চলতেই থাকবে। কাউকে স্পার আড়ালে কোনো ধরনের অনিয়ম, অনৈতিকতা এবং বিশৃঙ্খলা এবং বিশেষ করে পর্যটকদেরকে হয়রানি এবং ব্ল্যাকমেইল করতে দেওয়া হবে না। এক্ষেত্রে আমি সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি এবং আপনারা যেভাবে সহযোগিতা করছেন আমাদের সহযোগিতা আমাদের কাজে লাগছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে যারা পচা, ওই যে আপনারা বলেছেন যে পচা তেল এবং পচা মাছ বিক্রি করতেছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এবং যেসব হোটেলগুলিতে আপনার ব্ল্যাকমেলিং করতেছে এবং যেসব হোটেলগুলিতে এনআইডি ছাড়া বিভিন্ন ধরনের বোর্ডারদেরকে রাখতেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কথা একটাই পরিষ্কার, এই কক্সবাজার হবে আমাদের সুন্দর নগরী এবং একটা স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং নিরাপদ পর্যটন নগরী। সবাইকে ধন্যবাদ।
স্যার, একটি প্রশ্ন হচ্ছে, আজকে কয়টি হোটেলে অভিযান করছেন, অর্থাৎ কয়টি স্পা সেন্টার এবং আটক আছে কিনা কেউ?
আমরা এটাকে তো অনেকগুলি তো স্পা না, এখানে তো স্পাগুলি তো অনেক, আমরা আটক spa and tourism is a related things, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে স্পাগুলিকে একটা কোন ট্রেড লাইসেন্সের অধীনে ওনারা পরিচালিত হয়, কে তাদেরকে দেয় এবং কি নামে পরিচালিত হয়, এগুলো আমাদের জানা নাই। এগুলোকে আমাদের ইনকোয়ারি করতে হবে এবং আমরা অনুসন্ধান করতেছি। তাদের সবাইকে বলেছি কাগজপত্র জমা দেওয়ার জন্য। অনেকে তারা পালিয়েছে, তারা তো পালিয়েছে এর মানে তো বোঝা যাচ্ছে যে তারা অপরাধী, পালাবে কেন? অপরাধীর ছাড়া তো পালায় না। তো পালিয়েছে, তাদের মালিককে আমরা বলে দিয়েছি তাদের কাগজপত্র জমা দেওয়ার জন্য, কোন মেয়ে আছে, কিভাবে আছে, তাদের থেরাপিস্ট কোনো প্রশিক্ষণ আছে কিনা এবং তারা কোনো নিয়মের আদলে চলে কিনা, অথবা এটাকে কেন্দ্র করে কোনো চাঁদাবাজি, পাল্টা চাঁদাবাজি, মামলা পাল্টা মামলা, এই বিষয়ে যে অস্থিরতা তৈরি করে ফেলেছে কক্সবাজার এই পর্যটন শিল্পকে কেন্দ্র করে, সব ধরনের অস্থিরতাকে আমরা বন্ধ করে দেব। আর আমাদের বক্তব্যটা হচ্ছে এখানে কোনো মাদক, ছিনতাই এবং কোনো ধরনের অপরাধ এবং কোনো ধরনের বিশৃঙ্খলা তারা করতে পারবে না। আর যেহেতু তাদের এটা বেনামে অথবা তারা লাইসেন্স ছাড়া বা নিয়ম বিরুদ্ধভাবে চালাচ্ছে, সেহেতু অপরাধ করাটাই স্বাভাবিক। কোনো অপরাধ করে কেউ ঠাঁই পাবে না, সে যাই হোক, যত বড় শক্তিশালী হোক আর যে সিন্ডিকেটই হোক, ভেঙে দিবে।
তুমি যে সিভি দিচ্ছ, সিভির ভিতরে সেটা উল্লেখ করা আছে?
হ্যাঁ আছে।
কোনো ট্রেনিং এরিয়া আছে?
Five zero. ও আল্লাহ।
এখানে কি নিজের ইচ্ছা আসছেন আপনারা?
জি।
কলাতলি।